হাই এভরিওয়ান, এটা আমার ফার্স্ট টাইম ব্লগ করা, ব্রাইডাল ব্লগ, একদম বাড়ি থেকে যে ব্লগটা করা।
এভরিওয়ান, এটা হচ্ছে ফালাকাটা স্টেশন। আজ সকালে আমি কলকাতা থেকে ফালাকাটা এসেছি, আবার এখন আমি আবার ফালাকাটা থেকে কলকাতায় যাচ্ছি।
এই ব্লগটা করার পিছনে একটা কারণ আছে, যে বা যারা বলো না, অনেক কথা বলেছো আমি শুনেছি, তাদের কিছু কথা উত্তর দেওয়ার জন্য।
এই কথাটা বলার পিছনে একটা বড় কারণ আছে। সময় হলে আমি একটা ভিডিও করব, তার মাধ্যমে আমি জানাবো আমি কেন কথাটা বলছি।
তো সঙ্গে থাকো, আমি একটা ব্রাইডাল বুকিংয়ের জন্য কাজের জন্য গিয়েছিলাম কলকাতায়। তো কেমন করে যাই দেখো আমার অবস্থা। আমি সকালে ফিরেছি উত্তরবঙ্গে, বিকালবেলা উত্তরবঙ্গ ধরে আমি আবার রওনা করেছি। চার রাত জাগা, তার আগে তিন রাত আমি হসপিটালে ছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে। তো ট্রেনে গন্ডগোলের জন্য আজকে ডেটটা হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো ট্রেনে গন্ডগোলের জন্য শিয়ালদা না এসে ট্রেন গিয়েছিল হাওড়াতে, দাঁড়িয়েছে হাওড়াতে। হাওড়ার থেকে গিয়েছি হচ্ছে আমি ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ট্রেন ধরে নৈহাটি, নৈহাটি থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আমি এসেছি মদনপুরে। মানে একটা কতটা কষ্ট করতে হয় একটা ব্রাইডাল বুকিং যখন আসে না, আমি ছাড়ি না, আমি অন্য কাউকে দিতে পারি না। আমি কেন দিতে পারি না? আজকে চার রাত জাগা একটা মানুষ, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আবার সকালবেলা উত্তরবঙ্গে থেকে বাড়িতে পৌঁছে বিকালে বেরিয়ে এসেছি। কেন, কিসের জন্য এতটা কষ্ট? দেখতে পাচ্ছ কুয়াশা ঘেরা সাদা হয়ে আছে, অন্ধকার। চারখানা ট্রেন পাল্টিয়ে আমি যেখানে কাকিমার বাড়ি সেখানে, এটা হচ্ছে লাস্ট লোকাল ট্রেন। আমার অবস্থাটা দেখো চোখ মুখে, কতটা পরিশ্রম করতে হয়। এটা নৈহাটি ঢোকার আগে ব্যান্ডেলে। আমি কেন বুকিং দিই না? আমি নিজে কেন একা কাজ করি? আমি তো দিতে পারি আমার স্টুডেন্টদের, কিন্তু কেন দিই না? কেন এত কষ্ট করি? এর উত্তর কি জানো না? যে করেছো কথাটা, যে বলেছো, সে কি সত্যিই জানো না যে আমি কতটা নিরুপায়? কেন আমি এতটা কষ্ট করি? আমার খুব কাছের লোক, আমার মা, আমার বোনরা ছাড়া হয়তো কেউ এতটা বুঝেও না যে আমার কতটা কষ্ট করতে হয় একটা কাজের পিছনে আমাকে। তো এটা হচ্ছে সেই মদনপুর স্টেশন। আমি কেন এসব কথা বলছি? আমি তো এর আগে কোনোদিন কোনো লাইভে এসব বলিনি, এখন কেন বলছি? শুধু তোমরা দেখতে থাকো, একটা মানুষ, মানে বারবার একটা কথা বলছি, কতটা কষ্ট করতে হয় আমাকে আমার জীবনে, যেটা আমি খুলে কখনো কাউকে দেখাতে চাইনি, কিন্তু পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কিছু কথা যার জন্য আমাকে এতটা আঘাত করেছে, এতটা আঘাত, যার জন্য আমি এত নিখুঁতভাবে দেখাতে বাধ্য হচ্ছি। এটা হচ্ছে সে কাকিমার বাড়ি। তো চার রাত জাগার পরে দুদিন পর পর আমি ট্রেন জার্নি করে ফিরে আসি আবার কাকিমার বাড়িতে। বাঙ্গুর হসপিটালে এর আগে তিন দিন আমার হাজবেন্ড ভর্তি ছিল। কাকিমার বাড়িতে এসে স্নান করি, রুটি খেয়ে চা খেয়ে, কাকু কাকিমা তো মনেই হয় না যে আমি বাড়িতে ভাড়া ছিলাম, মনে হয় নিজের বাড়ি।
হ্যাঁ, হয়ে গেছে।
তো সেখান থেকে খাওয়া দাওয়া করে স্নান করে বেরিয়ে পড়েছিলাম আমার ব্রাইডের বাড়িতে। ব্রাইডকে ফেসিয়াল করে আমি যে ছবিটা এখন দেখাচ্ছি সেটা ছিল মদনপুর।
হাই এভরিওয়ান, আজকে একটা ক্যারাটিন ট্রিটমেন্ট করতে এসেছি। আমি এসেছি পালপাড়াতে। ও, তোমার নামটা আমার ক্লায়েন্ট বলবে, নামটা বলো।
হুম। আমার নাম অর্পিতা দে।
অর্পিতা দে। এটা পালপাড়া কোন জায়গা?
পালপাড়া, এটা হচ্ছে ঝিলপাড়।
পালপাড়া ঝিলপাড়। আচ্ছা, সামনে থাকো, দেখি রেজাল্ট কেমন হয়।
আচ্ছা, প্রথমে আমি ব্রাইডের বাড়ি যাই, ব্রাইডকে ফেসিয়াল করাই। ব্রাইডের বাড়ি ছিল মদনপুর, তারপর ট্রেন ধরে আসি পালপাড়া। পালপাড়া অর্পিতা বাড়ি, তোমরা শুনে নিয়েছো অর্পিতার কথা। এটা অর্পিতাকে করেছি প্রথমে ক্যারাটিন ট্রিটমেন্ট, তারপরে অর্পিতা মাকে। তো চুলের তো অবস্থা দেখো, আমরা যখন খারাপ হয় তখনই তো এইসব কাজ করাই বা করি। ক্যারাটিন হচ্ছে প্রোটিন প্রোভাইড করা আমাদের চুলে। তো দেখো চার রাত জাগা, ঘুম নেই, পরপর দুদিন করে বাড়িতে এসে স্নান খাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই। প্রথমে ব্রাইডের বাড়ি যাই, তার আগে আমি যেখানে ছিলাম তার পাশের বাড়িতে গিয়ে আমি আইব্রো করি দুজনকে, দুর্গা দিয়ে আরেকজনকে। তারপর ব্রাইডের বাড়ি যাই, ব্রাইডের বাড়ি থেকে ব্রাইডকে ফেসিয়াল করে যাই পালপাড়াতে। কিসের আমার এত খিদে? এটাই তো বাংলা কথা। কেন আমি কাজ দিতে পারি না স্টুডেন্টদের? কেন সব কাজ আমি একা করি? তোমরা কতটা জানো? আমি তো জানি তোমরা আমাকে অনেকটা জানো। আমি এখন ক্যারাটিন করাচ্ছি, ক্যারাটিনের বিষয়ে আমি কোনো কথা বলছি না, এটা নিয়ে অন্য সময় একটা ব্লগ বানাবো। আমি বলতে চাচ্ছি এই যে কথাটা আমাকে বলেছো, কি মানে তোমরা তো সবটাই জানো। একটা মানুষ কতটা অসহায় হলে, আর্থিক দিক থেকে কতটা মানে বলে না, কি বলবো বলো তো। আমার দুটো মেয়ে, দুজন পড়াশোনা করছে, আমাকে কতটা স্ট্রাগল করতে হয় জানো? আমার বাচ্চারাও জানে না। এই অবস্থায় রাতে থেকে আমার প্রচণ্ড পেটে ব্যথা, পেট ব্যথা না জল খেতে পেরেছি, কেননা টয়লেটগুলো এত নোংরা থাকে, বারবার টয়লেটে গেলে টয়লেটে গেলে ইনফেকশন হওয়ার ভয় থাকে। সবাই যেন ট্রেনে কি পরিস্থিতি হয়, সে জল না খেয়ে খেয়ে পেটে ব্যথা হয়ে যায়, শুতে পারি না, বসতে পারি না। সে পেটে ব্যথা নিয়ে একভাবে কাজ, তাও দু দুজনকে করিয়েছি আমি। কেন এইসব করি, মানে এত কষ্ট?
ওয়াশ কি আজকে হবে? না না,
সত্যি কি উত্তর তোমাদের জানা নেই? কিভাবে বলতে পারো বলো তো যে একটা বুকিং তোমাদের দিই না?
কালকে। কালকেও না, পরশু দিন।
তোমরা ভাবতে পারো প্রচুর মনে হয় আমার খিদে পয়সার, কিন্তু তোমরা কি সত্যি জানো না তোমাদের দাদার কি অবস্থা? যাই হোক, এটা ছিল হচ্ছে ওদের ফাইনাল লুক। যেহেতু ক্যারাটিন বা বোটক্সে আমরা সেদিন হেয়ার ওয়াশ হয় না, তো এইরকম একটা শাইনটা বোঝা যায় না, খুব কম বোঝা যায়। হেয়ার ওয়াশের পরে আরও বেশি শাইন আসে। তো পালপাড়া থেকে কাজ করে এখন আমি বাড়িতে ফিরছি। বাড়িতে যে ফিরবো তাও তো ফিরতে ভালো লাগে না। চার বছর যে ঘরগুলোতে ছিলাম সে ঘরে পেরেক ছাড়া এখন কিছুই নেই। যাই হোক, তো ঢুকে দেখি কাকিমা সঙ্গ থেকে এসছে, তাই কাকিমা।